সম্পর্ক আমি আপনাদের কাছে বলে রাখি যে এই সরকার সম্প্রতি যে বাজেট পেশ করেছে এই বাজেট আপনারা দেখবেন গতবারে তো চিরকুটে বাজেটে লেখা ছিল না বাজেটে লেখা ছিল না কারণ ল্যাম্পোস্ট অর্থমন্ত্রী তার কোন মূল্যও নেই কোন দামও নেই তা বাজেটটা যে রয়ে যাওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাগ থেকে একটা স্লিপ কাগজ গেছিল তাতে বলা হয়েছিল তিন পার্সেন্ট আপনাদেরকে দিয়ে দিলেন উনার ভাষায় তো উনি অনেক ভাষা বলেছেন কখনো ভিক্ষা বলেছেন কখনো ঘেউ ঘেউ করবেন না বলেছেন অনেক বিশেষের বিশেষণে আমাদের এই সরকারি কর্মচারী শিক্ষক এবং পেনশনার্সদের নানাভাবে তিনি ভূষিত করেন এটা আপনাদের সকলের মনের মনিকটায় গাঁথা আছে সেদিন চার পার্সেন্ট ডিএসেন্টের কথা বলা হয়েছে মনে মনে আতঙ্কিত অবস্থায় থাকে আপনাদের এই আন্দোলনের জন্য তাই গতবারে তিন পার্সেন্ট চিরকূপে এসছিল পঞ্চায়েত ভোট বালাই ছিল আর এবারে তো লোকসভা নির্বাচন পঞ্চায়েতের চতুর্থ স্তরীয় ভোট লুটের মতো চপলধারী ক্যাডারদের দিয়ে ভোট করার মতো সাধারণভাবে লোকসভা নির্বাচন করা যেতে পারবে না এটাই মুখ্যমন্ত্রী জানেন তাই তিনি এবারে চার পার্সেন্টের গল্প ভেদেছেন এবং আপনারা লক্ষ্য করবেন এই বাজেটে এবারে এই বাজেটে তারা পশ্চিমবঙ্গে বিভাজনের যে রাজনীতি সেই রাজনীতি করেছেন এই সরকার এই রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে আপনি বাজেটে দেখবেন পাঁচ লক্ষ নতুন কর্মসংস্থানের কথা বলা হয়েছে বাজেটের আমার দশই ফেব্রুয়ারি আমি বলেছি যে আপনার এক টাকাও এই বাজেট বইতে নিয়োগ সংক্রান্ত কোন বরাদ্দ নেই তাই কর্মসংস্থান বা চাকরি ভাষণ আর লেটার অ্যাপয়েন্টমেন্ট লেটারে হয় না মাসে বেতন দিতে হয় আর্থিক নিরাপত্তা দিতে হয় তার প্রভিজন নেই ঠিক কিন্তু তার কোন আইনও তৈরি হয়নি বাজেটারি কোন প্রভিজন নেই একটা মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে একেবারে এই সরকার চলছে এবং এই সরকার বা পরিবারবাদী সরকার এদের একটাই লক্ষ্য ক্ষমতাকে যেন প্রকারণে কুক্ষিগত করে এই রাজ্যকে ধ্বংসের শেষ কিনারায় নিয়ে যাওয়া আপনারা আংশিক সময়ে কন্ট্রাকচুয়াল বিভিন্ন স্তরে যারা কাজ করেন কারণ এই সরকার গত তেরো বছরে মে মাসে তেরো বছর হয়ে যাবে এই সরকার কিন্তু কোন স্থায়ী নিয়োগের কথা চিন্তা ভাবনা করেননি অন্যদিকে ডক্টর অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিলেন তিনি বারে বারে ক্যাবিনেটে আমি আপনাদের সভাও বলেছি ছ লক্ষ্মানেন্টের পোস্ট অবলুপ্ত করে ষাট হাজার কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছেন আপনারা দেখবেন সিভিক ভলেন্টিয়ার্স এর এক হাজার টাকা বৃদ্ধি ভিলেজ পুলিশের এক হাজার টাকা বৃদ্ধি কন্ট্রাকচুয়াল গ্রুপ বিয়ের ক্ষেত্রে তিন হাজার টাকা আর গ্রুপ সি এর ক্ষেত্রে সাড়ে হাজার টাকা বৃদ্ধির কথা বলা হয়েছে কিন্তু এই রাজ্যে প্রাণী মিত্রা ভিএলি আপনার ভিআরপি এই রাজ্যে আংশিক সময়ের শিক্ষক চুক্তি ভিত্তিক শিক্ষক এই রাজ্যে এজেন্সির মাধ্যমে থার্ড পার্টির মাধ্যমে যে সমস্ত নিয়োগ হয়েছে তাদের তাদের এরা তো অনেকদিন ধরে বেতনই পাচ্ছে না এই সামগ্রিক ভাবে লাগবে না লাগবে সামগ্রিক ভাবে এদের সবাইকে বঞ্চিত করে রাখা হয়েছে অন্যদিকে বিহার সরকার উড়িষ্যা সরকার আপনি যদি তাকিয়ে দেখেন তারা তাদের রাজ্যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদেরকে স্থায়ীকরণ করে দিয়ে ঘোষণা করেছে যে অতঃপর যা নিয়োগ হবে মেধার ভিত্তিতে এবং স্থায়ী নিয়োগ সরকার করবে একইভাবে আপনাদের দেখবেন উত্তরপ্রদেশ সরকার এই গত দীপাবলির সময় শুধু আপনাদের কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা কমপ্লিট করেনি পেনশনারদেরকে সাত হাজার টাকা করে এক্সট্রা দীপাবলি উপলক্ষে এক্সট্রা বোনাস পর্যন্ত তারা সেখানে ঘোষণা করেছে বিভিন্ন রাজ্য সরকার তাদের যে কর্মসূচির প্রকৃত যারা ইমপ্লিমেন্ট করেন কার্যকর করেন আমরা পলিসি মেকার আমরা বিধানসভায় ল মেকার পার্লামেন্টে ল মেকার যারা রুলিং পার্টি তারা ক্যাবিনেটে পলিসি তৈরি করেন বাজেটে অর্থ বরাদ্দ হয় কিন্তু কার্যকর করেন আপনারা তাই প্রত্যেকটি রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার আপনাদের স্বার্থের কথা আপনাদের হিতের কথা বাজারে মুদ্রাস্ফীতির সঙ্গে বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় সরকার বছরে দু দুবার মার্গ ভাতার বর্ধিতকরণের সিদ্ধান্ত দেন তাই আপনাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম এই সংগ্রামকে আরো বেশি করে শক্তপক্ত বলিষ্ঠ করতে হবে এবং যতই দমন পীড়ন করুন না কেন আজকে আপনারা যে সংগ্রাম করছেন আপনাদের এই সংগ্রাম নবান্নর গেট পর্যন্ত আপনারা নিয়ে যেতে পেরেছেন আপনারা হাইকোর্টে লড়াই করে এমনকি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গেছে সেখানেও পরাস্ত হয়েছে এবং আপনারা আজকে নবান্নর গেট পর্যন্ত গিয়ে আপনাদের দাবি উপস্থাপিত করতে বাধ্য করেছেন তাই এই সরকার যেভাবে চলছে এই সরকার যেভাবে তারা ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণের বোঝা এই রাজ্যে চালাতে চলেছে এবং আপনারা সম্প্রতি দেখবেন কোটি টাকা হরির লুটের মতো অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কারা পাচ্ছে কারা পাচ্ছে তারা জব কার্ড হোল্ডার কিনা তাদের এমন এমনকি নতুন করে অ্যাকাউন্ট পর্যন্ত খুলে এই টাকা দা হচ্ছে এবং এই টাকা দেওয়ার জন্য তারা কেন্দ্রীয় সরকারের বিশেষ অনুভূতি বিশেষ অ্যাপ্লিকেশন করেছে সাত হাজার কোটি টাকা আরো বাড়তি ঋণ নেবে এই সাত হাজার কোটি টাকা আগামী বছর এফআর বিএম অনুযায়ী ঋণের যে ঊর্ধ্ব সীমা রয়েছে তার থেকে কেটে দেওয়ার কথাও আন্ডারটাকিং দিয়েছে এই সরকার কারণ এই সরকার জানে ভোট বড় বা কে জিতবে আমি জানি না কিন্তু পশ্চিম বাংলায় যদি কেন্দ্রের নির্বাচন কমিশন ইসিআই তারা বৈধভাবে ভোট করাতে পারেন তারা যদি গণনা ঠিকঠাক করে করতে পারেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অবজারভাররা তারা যদি সঠিকভাবে নিরপেক্ষতা রেখে পুলিশের কিছু দলদাস আইপিএস অফিসার তাদেরকে সরিয়ে রেখে এবং গুন্ডাদের শরীরে রেখে সাহাজান শেখদের মতো গুন্ডাদের যদি নির্বাচনের মানচিত্র থেকে শরীরে রেখে ভোট করতে পারে তাহলে এই অরাজনৈতিক মঞ্চ থেকে আমি বলতে পারি নভত্ত মমতা হবে নভত্ত মমতা হবে নভত্ত মমতা হবে নভত্ত মমতা হবে যাকে খুশি মানুষ নির্বাচিত করবে তাদের যাকে পছন্দ নির্বাচিত করবে কিন্তু কেউ মমতা ব্যানার্জির এই ভ্রষ্টাচারী পরিবারবাদী এই এই সরকারকে তারা সমর্থন করবে না এটা আমরা বিশ্বাস রাখি আমি সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনে আগে শহীদ মিনারে এসেছি হাজরা মনের সমাবেশে এসেছি আমি তেইশে জানুয়ারি নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে নেতাজি সুভাষ বসুকে মালা দিয়ে আরো সরকারিদের গিয়ে এক ঘন্টা তাদের সাথে হিসেবে আমার কর্তব্য পালন করেছি বিরোধী দলনেতা মানে কোন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরোধী দলনেতা নয় বিরোধী দলনেতা মানে কোন এই রাজ্যের সরকার সরকারি দলের দ্বারা যে যেখানে অত্যাচারিত হবে আপনারা চালিয়ে যান রাজ্যের বিরোধী দলনেতা কথা দিয়ে গেল ছয় সাত ধর্মঘট আপনার অধিকার এই অধিকারে আপনি পালন করতে গিয়ে একজন যদি সাসপেন্ড হয় একজনের যদি ক্ষতি হয় তাহলে আমরা আপনাদের সাথে আছি আইনি লড়াইতে রাস্তার লড়াইতে বিধানসভার ভিতরে লড়াইতে বিধানসভার বাইরের লড়াইতে সব জায়গায় আপনারা বিগত দিনের মতো ভবিষ্যতেও পাবেন তখন এই মঞ্চে দাঁড়িয়ে আমি যে রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করি তার পক্ষে ভোট আমি চাইনি বলবো। তারা নিশ্চয়ই আমাদের এই বাংলার বক্তৃতা শুনছে কিনা জানি না আপনাদের পক্ষ থেকে তাদের কাছে আবেদন করা উচিত যে সমস্ত পোলিং এজেন্টের নামে ভিতরে যে গুন্ডা গুলো বসে থাকে তাদেরকে গুজরাটের মতো ভিতর থেকে বাইরে বের করে বসে আসার ব্যবস্থা করা উচিত এবং সমস্ত নিরাপত্তা আপনাদেরকে নিয়ে যাওয়া এবং সমস্ত বুঝে ওয়েব ক্যামেরা যেন দিল্লি থেকে থাকে ওয়েব কাস্টিং যেন হয় কিছু বুঝে করলে হবে না এই রাজ্যে পনেরো সব করতে হবে এই একমাত্র রাজ্য যেখানে একুশ সালের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে কোথাও পোস্টপোল ভায়োলেন্স হয়নি এখানে সাতান্ন জন খুন হয়েছে এই একটা রাজ্য যেখানে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এর এর মধ্যে এর আগে ভোট নিতে যাওয়া আমাদের সরকারি কর্মচারী পুলিশ বন্ধুরা পর্যন্ত আক্রান্ত হয়েছে এশিয়ার কাছে এ দাবি সংগ্রামী যৌথ থেকে করতে হবে প্রয়োজন হলে আইনি লড়াই করে আর পশ্চিম বাংলায় আপনাদের যেমন ডিএর হক আপনাদের যেমন পে কমিশনের দাবি আপনাদের যেমন এরিয়ার এর দাবি আপনাদের যেমন বদলি প্রমোশন নীতিতে রাজনীতিকরণ বন্ধের দাবি বঞ্চিতদের জন্য আংশিক কন্ট্রাকচুয়ালের জন্য নতুন ফ্রেস নিয়োগের দাবি আছে সাথে সাথে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য আপনারা পোলিং পার্সোনাল হন আপনাদেরকেও ভূমিকা নিতে হবে এই একমাত্র রাজ্য যেখানে গত পঞ্চায়েত ভোট তেইশ সালে এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি আমি অনেক লড়াই করে তিনবার সন্দেশ খালি গেছি যাকে জিজ্ঞেস করেছি ভোট দিয়েছেন বলছেন না চারে ভোট আমরা দিতে পারিনি বিগত চারবার আমরা ভোট দিতে পারিনি তার মধ্যে সব দল আছে হয়তো তৃণমূলের ভোটারও আছে বলছে না আমাদের ভোট দিতে দেওয়া হয়নি এটা শুধু সন্দেশ খালি নয় রাজ্যের কোথায় কোথায় আছে আপনারা সবাই জানেন তাই শুধু ডি এর লড়াই নয় আমাদের সংবিধান ডক্টর বাবা সাহেব আম্বেদকর দিয়েছে। খরদা বিপুল চায়দা বিপুল অর্থা বিপুল আমরা মানমনা বাংলায় ভর্দা পার্টি পায়দা পার্টি অর্থাপী ব্যবস্থা আমাদের সংবিধান রক্ষা করতে হবে গণতন্ত্র রক্ষা করতে হবে বৈশেষে আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আপনারা যে কোনো সমস্যায় পড়লে সবটা হয়তো হাতে থাকে না আজকে মঞ্চ করতে বাধা দিয়েছে আপনারা চেয়ার ফেলতে বাধা দিয়েছে আর্মির লোকেদের বাধ্য করছে আর্মিকে রেসপেক্ট করি উল কলসা পিছনে হচ্ছে কলকাতা পুলিশ যাদেরকে আপনারা দেখবেন মুখ্যমন্ত্রীর বাড়ির কালী পুজোর দিন সিপি জুতো মোজা খুলে প্রসাদ বিতরণে হাত লাগায় কলকাতা পুলিশ লালবাজার থেকে ছেলেদেরকে কোমরে গামছা বেঁধে ওই ময়লা ফেলার গাড়িতে সব খাওয়ার তুলতে হয় আপনারা দেখেছেন রানী মা হিরক রানী তাই বাংলা বলছে হিরক রানী বাই বাই হিরক রানী বাই বাই ওটা বাংলা বলছি তাই আপনাদের অনেক কঠিন সমস্যার মধ্যে লড়াই মাথা উঁচু করে লড়াই করছেন আমি বীরেন শাসমলের দেশের লোক যাকে প্রাণ বলে সেই বীরেন শাসমল একমাত্র মানুষ যাকে দেহ রাখার পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছে তিনি মারা যাওয়ার আগে বলে গেছিলেন আমি আমার ব্যারিস্টারি ছেড়েছি আমি কংগ্রেস অধিবেশনে আমি খালি আমি বন্ধ আন্দোলন করেছি মেদিনীপুরে আমাকে যেন মারা যাওয়ার পরে দাঁড় করিয়ে পড়ানো হয় শুয়ে যেন না পড়ানো হয় সেই দেশের মানুষ চন্ডী ভেটিতে বাড়ি তার দেশ প্রাণ নাম তার কলকাতাতেও রাস্তা আছে বীরেন্দ্রনাথ শাসমল আমি মনে করি আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ তারা চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেতা শির জ্ঞান যেতা মুক্ত গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস পশু ধরে করে নাই খন্ড ক্ষুদ্র করি সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ সংগ্রামী যৌথ মঞ্চ লাঙ্গে আপনাদের সংগ্রাম জয় যুক্ত হোক গোটা বাংলার মানুষের আশীর্বাদ আছে অধিকারী দিকে সামনে আমরা আসলে লড়াইটা চালাচ্ছি এই রাজ্যের বন্ধুরা প্রশাসনের বিরুদ্ধে যে প্রশাসন দেশের মধ্যে এমন একটা দেশ তৈরি করেছে পশ্চিমবঙ্গ নামক দেশ যেখানে মানুষ তার নিজের ভোটটাও দিতে পারে না যারা বিরোধী